আন্তর্জাতিক বাংলা সংবাদে সবাইকে স্বাগত। সুপ্রিয় দর্শক শ্রোতা, পৃথিবীতে চলমান রয়েছে তৃতীয় বিশ্বযুদ্ধ। জানিয়ে দেব আমাদের হাতে থাকা আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম, এরপর জানাবো বিস্তারিত। বিপ্লবী গার্ড বাহিনীর নতুন ভূগর্ভস্থ ক্ষেপণাস্ত্র শহর উন্মোচন করল ইরান। আরো জানিয়ে দিব, সিরিয়ার পর ওয়াশিংটন সহ পশ্চিমাদের পরবর্তী লক্ষ্যবস্তু হল ইরাক, বিভক্তির চেষ্টা তাদের। ঘনবসতি বাড়িঘর বাজারে বোমা ফেলছে ইসরায়েল। গাজায় ইসরায়েল তাণ্ডব, মানুষের জীবন মর্যাদার প্রতি নির্মম অবজ্ঞা। আরো থাকছে, ইসরায়েলের সব গ্যাস ক্ষেত্রে একসঙ্গে ধ্বংসের ঘোষণা ইরানের। তুরস্কে চলমান বিক্ষোভ অস্থিরতার উদ্বেগ যুক্তরাষ্ট্রের। সমুদ্রকে নরকে পরিণত করব, ইসরায়েলকে বিশ্বের মানচিত্র থেকে বিলীন করব, ইরানের নৌবাহিনী কমান্ডারের ঘোষণা। এবং সর্বশেষে জানিয়ে দিব, পরমাণু ইস্যুতে ট্রাম্পের চিঠির করা জবাব দিল ইরান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইরান ইসরায়েল যুদ্ধের সর্বশেষ ভয়ঙ্কর আপডেট সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন এবং জানিয়ে দিন আপনার গুরুত্বপূর্ণ মূল্যবান মতামত। ধন্যবাদ। ইরান বিপ্লবী গার্ড বাহিনীর নতুন ভূগর্ভস্থ ক্ষেপণাস্ত্র শহর উন্মোচন করল ইরান। পার্সটুডে ইসলামী বিপ্লবী গার্ড বাহিনীর অ্যাপোর্সের ফোর্স কয়েক কিলোমিটার ভূগর্ভস্থ টানেল সহ তাদের নতুন ক্ষেপণাস্ত্র শহর উন্মোচন করেছে। পার্সটুডে আরো জানায়, ইসলাম বিপ্লবী গার্ড বাহিনীর অ্যাপোর্সেস ফোর্স মঙ্গলবার তাদের শত শত ক্ষেপণাস্ত্র শহর একটিতে ক্ষেপণাস্ত্র একটি বিশাল ভান্ডার উন্মোচন করেছেন। এইসব ক্ষেত্রের মধ্যে রয়েছে খাইবার শেকান, হাস কাসেম এমাদ এবং সিজিল কাদর এইচ এবং স্কুলস পাভেল ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র সহ নানা ধরনের অস্ত্র। ইরানি সশস্ত্র বাহিনীর প্রধান মেজর জেনারেল মোহাম্মদ বাকেরি এবং ইসলাম বিপ্লবী গার্ড বাহিনীর অ্যাপোর্সের ফোর্সের commander brigadier general Amir Ali Hajizadeh এই উন্মোচন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। ভূগর্ভস্থ ক্ষেপণাস্ত্র শহর প্রদর্শনকালে মেজর জেনারেল বাকেরি ইরানি সশস্ত্র বাহিনীর ক্ষমতার গুরুত্বের উপর জোর দিয়েছেন। তিনি বলেন, ইরানের সশস্ত্র বাহিনী অত্যন্ত গুরুত্ব সহকারে তাদের অগ্রগতি উন্নয়ন ক্ষমতা বৃদ্ধির পথ অব্যাহত রেখেছেন। সিরিয়ার পর ওয়াশিংটন সহ পশ্চিমাদের পরবর্তী লক্ষ্যবস্তু হল ইরাক, বিভক্তির চেষ্টা তাদের। একজন ইরাকি বিশ্লেষক তার দেশে আমেরিকার সেনাদের অব্যাহত উপস্থিতি সম্পর্কে সতর্ক করেছেন। বিশেষ করে ওয়াশিংটন তেল আবিবের নতুন মধ্যপ্রাচ্য প্রকল্পের আলোকে তিনি এই সতর্কবার্তা দেন। ইরাকি বিশ্লেষক জুমা আল আতুয়ালি ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বিপজ্জনক মধ্যপ্রাচ্য পরিকল্পনার আলোকে ইরাকে মার্কিন সামরিক উপস্থিতি অব্যাহত রাখার বিশদ বিপদ সম্পর্কে সতর্ক করেছেন। তিনি বলেন, নেতানিয়াহু এবং মার্কিন জাতীয় নিরাপত্তা উপদেষ্টার ঘোষিত পরিকল্পনার লক্ষ্য এ অঞ্চলের দেশগুলোকে বিভক্ত করা। বার্তা সংস্থা ইরনার উদ্ধৃতি দিয়ে পার্স টুডে আরো জানিয়েছে, আল আতওয়ারি আরো বলেন, এই পরিকল্পনা গাজা, দক্ষিণ লেবানন ধ্বংসের মাধ্যমে শুরু হয়ে সিরিয়া পর্যন্ত বিস্তৃতি লাভ করেছে। সিরিয়ার পর তাদের পরবর্তী লক্ষ্যবস্তু হল ইরাক। আমেরিকা সহ পশ্চিমা আরব সমর্থনের ছায়া জাতি সম্প্রদায়ের ভিত্তিতে সিরিয়ার বিভাজন এমন একটি মডেল যা ইরাকের ক্ষেত্রে প্রয়োগ করা হবে এবং দেশটি বিভক্তি অঞ্চলে বিভক্ত করা হবে। তিনি আরো বলেছেন, নতুন মধ্যপ্রাচ্য পরিকল্পনা যখন বাস্তবায়নের লক্ষ্য ক্রমশ বৃদ্ধি পাচ্ছে, তখন ইরাকে আমেরিকা বাহিনী উপস্থিত সে দেশের অস্তিত্বের জন্য একটি হুমকি। সূত্র আরব নিউজের। ঘনবসতি বাড়িঘর বাজারে বোমা ফেললেন ইসরায়েল। গাজায় অবিরত ইসরায়েলি তাণ্ডব চলছে। আন্তর্জাতিক হুমকি আর আলোচনা সমালোচনা থাকছে না। যুক্তরাষ্ট্রের মদদে চলা নেতানিয়াহু বাহিনী এত শত মৃত্যুর পর গাজায় ঘনবসতি ঘরবাড়ি বাজারে বোমা ফেলা হচ্ছে। সূত্র আল জাজিরা। চলতি মাসের শুরুতে যুদ্ধবিরতির প্রতিশ্রুতি ভঙ্গ করে গাজায় আবার হামলা জোরদার করেছে ইসরায়েল বাহিনী। বাইতুলাহিয়া, ফারাহ খান ইউনিস সহ উপত্যকা জুড়ে বিভিন্ন এলাকায় নির্বিচারে হামলা চালিয়েছে তারা। শুক্রবার ভোরে আলো ফোটার আগে গাজায় জাইতুন এলাকায় ইসরায়েলি হামলায় অন্তত ৮ জন নিহত হয়েছেন। বিভিন্ন একটি হাসপাতাল গাজা পূর্ব দিকে খান ইউনিস শহরে ইসরায়েলি হামলায় আরো ৬ জনের নিহত হওয়ার খবর পাওয়া গেছে। উপত্যকাটি আরো অন্যান্য স্থানে বোমা হামলা চলছে। F-16 যুদ্ধবিমান থেকে আবাসিক ভবন শরণার্থী শিবিরকে লক্ষ্য করে বোমা বর্ষণ করেছে সেনা। এর মধ্যে গাজার একটি ব্যস্ত বাজারে চলছে বর্বর সেনাদের নৃশংসতা। সেখানে ৭ জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। সূত্র ইন্ডিয়া টুডে। গাজায় ইসরায়েলি তাণ্ডব মানুষের জীবন মর্যাদার প্রতি নির্মম অবজ্ঞা। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক সমন্বয়ক অফিস OCHA বলেছে, গাজায় ইসরায়েলি কর্মকাণ্ড বিশেষ করে জনবহুল এলাকায় হামলা নৃশংসতার ভয়াবহ চিহ্ন বহন করে। OCHA মুখপাত্র জেন্স লার্কে বলেছেন, গাজায় মানুষের জীবন ও মর্যাদার প্রতি এক নির্মম অবজ্ঞা রয়েছে। আমরা যে যুদ্ধের ঘটনাগুলো দেখতে যাচ্ছি তা নৃশংস অপরাধের লক্ষণ বহন করে। জেন্স লার্কে বেসামরিক নাগরিকদের উপর ক্রমবর্ধমান হতাহতের বর্ণনা দিয়ে বলেন, হাসপাতালগুলো আবারও যুদ্ধক্ষেত্রে পরিণত হয়েছে, রোগীদের তাদের বিছানা হত্যা করা হয়েছে, অ্যাম্বুলেন্সে গুলি চালানো হয়েছে, স্বেচ্ছাসেবকদের হত্যা করা হয়েছে। ইসরায়েলি বিমান হামলায় শত শত শিশু অন্যান্য বেসামরিক নাগরিক নিহত হচ্ছে। তিনি বলেন, ইসরায়েল মানবিক সাহায্যের প্রবেশাধিকার সম্পূর্ণভাবে বন্ধ করে দিয়েছে। আমরা আগের অবস্থানে ফিরে এসেছি। এবার সরবরাহ সম্পূর্ণ বন্ধের কারণে পরিস্থিতি আরো খারাপ। তিনি আরো বলেছেন, ফিলিস্তিন জনগণের উপর সম্মিলিত শাস্তিকে কোনোভাবেই সমর্থন করা যায় না। আন্তর্জাতিক আইন স্পষ্ট, তবু আমরা একের পর এক প্রতিবেদনে যে সতর্কতা জারি করি তা মানবতার মৌলিক নীতিগুলোর প্রতি সম্পূর্ণ শ্রদ্ধার অভাব প্রকাশ করেছে। সূত্র ইত্তেফাক এসকে। ইসরায়েলের সব গ্যাস ক্ষেত্র একসঙ্গে ধ্বংসের ঘোষণা। ইরানে নতুন করে যে কোনো ধরনের আগ্রাসন চালানোর চেষ্টা করলে দখলদার ইসরায়েলের সব জ্বালানি স্থাপনা একই সঙ্গে ধ্বংস করে ফেলা হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন ইরানের ইসলাম বিপ্লবী গার্ড বাহিনী IRGC। IRGC deputy commander major general Ali Fadavi শুক্রবার লেবানন আল মায়াদিন টিভি চ্যানেলকে দেওয়া সাক্ষাৎকারে এই হুঁশিয়ারি দিয়ে বলেছেন, ইরানে হামলা চালালে নিজেদের অস্তিত্বের ঝুঁকির মুখে ফেলবে ইসরায়েল। খবর পার্স টুডে। তিনি বলেন, দখলদার সরকার যদি কোনো ভুল করে তাহলে আমরা এটির জ্বালানি সকল উৎস, সবগুলো বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র, সব তেল শোধনাগার ও গ্যাস ক্ষেত্রগুলোকে একযোগে হামলা চালাবো। লেবানন বেসামরিক নাগরিকদের লক্ষ্য করে টানা 2 সপ্তাহে বেশি সময় ধরে সন্ত্রাসী হামলা চালিয়ে আসছে ইসরায়েল। এর জবাবে মঙ্গলবার রাতে ইরান ইসরায়েলের সামরিক স্থাপনাগুলোতে বড় ধরনের ক্ষেপণাস্ত্র হামলা চালায়। পরে তেল আবিবে ইরানের তেল ক্ষেত্রগুলো হামলা চালায় হুমকি দিয়েছে। ওই হুমকির প্রেক্ষাপটে যে ফাদাবি পাল্টা হুঁশিয়ারি দিলেন। তুরস্কে চলমান বিক্ষোভ অস্থিরতার উদ্বেগ যুক্তরাষ্ট্রের। তুরস্কে চলমান বিক্ষোভ অস্থিরতা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। একই সঙ্গে তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ানের সঙ্গে কাজ করার প্রত্যয় ব্যক্ত করেছেন তিনি। বৃহস্পতিবার এক সংবাদ সম্মেলনে এ সময় বিষয় নিয়ে আলোচনা করেন রুবিও। সংবাদ সংস্থা রয়টার্সের প্রতিবেদনে বলা হয়, তুরস্কের অস্থিরতা নিয়ে যুক্তরাষ্ট্রের উদ্বিগ্ন বিক্ষোভ দমনে এরদোয়ানের কঠোর অবস্থানের মধ্যেই আঙ্কারার বিষয়ে মন্তব্য করল যুক্তরাষ্ট্র। রুবিও বলেছেন, আমরা নজর রাখছি, আমরা বিক্ষোভ দমনের বিষয়ে উদ্বেগ প্রকাশ করছি। সুরিনাম থেকে মিয়ামি যাওয়ার পথে রুবিও সাংবাদিকদের বলেন, আমরা এমন কোন দেশের শাসন ব্যবস্থা অস্থিরতা দেখতে চাই না যারা ঘনিষ্ঠ মিত্র। রুবিও প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রথম মেয়াদে এরদোগানের সঙ্গে খুব ভালো সম্পর্ক ছিল, আশা করি তারা এটি পুনরায় চালু করতে চাইবে। তিনি আরো বলেছেন, তারা ন্যাটোর মিত্র, আমরা সিরিয়া এবং অন্যান্য স্থানে তাদের কাজে সহযোগিতা করতে চাই। সূত্র এআই। সমুদ্রকে নরকে পরিণত করব, ইসরায়েলকে বিশ্বের মানচিত্র থেকে বিলীন করব, ইরান নৌবাহিনী কমান্ডারের ঘোষণা। ইসরায়েলের জন্য সাগরকে নরকে পরিণত করার হুমকি দিয়েছে ইরান। সাথে অংশ নিয়েছে ইয়েমেন, লেবানন, ইরানের নৌবাহিনী, যার ফলে বিপাকে পড়েছেন ইসরায়েল প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। এদিকে ইহুদিবাদী ইসরায়েল আস্তানা গুঁড়িয়ে দিতে মিসাইল মেগা সিটি উন্মোচন করেছেন ইরানের সর্বোচ্চ প্রতিরক্ষা বাহিনী আরজিসি। এটি দেখে ভয় কাঁপছে নেতানিয়াহু। গাজা, লেবানন, ইসরায়েল নতুন করে আগ্রাসনের মধ্যে পারস্য উপসাগরের মধ্যে কি বার্তা দিচ্ছে ইরান? লোহিত সাগরে ইসরায়েলের পণ্যবাহী জাহাজকে লক্ষ্য করে আক্রমণ করতে পারে ইসরায়েল সমর্থিত ইয়েমেন হুতি বিদ্রোহী গোষ্ঠী।
এমন আশঙ্কা থেকেই গত 15 মার্চ ইয়েমেন জুড়ে সামরিক হামলার ঘোষণা দেয় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। পারস্য উপসাগর মধ্যপ্রাচ্যকে নিজেদের নিয়ন্ত্রণ নিতে রণতরী পাঠানোর আদেশ দিয়েছে মার্কিন প্রতিরক্ষা মন্ত্রী পিট হেগসেথ। এতে করে অঞ্চল জুড়ে সামরিক আগ্রাসনের আশঙ্কা করা হচ্ছে। এমন পরিস্থিতিতে বসে নেই ইরানও। ইসরায়েল এবং মার্কিন প্রশাসনকে সতর্ক করতে পারস্য সাগর, মার্কাস উপকূলীয় অঞ্চল, ক্যাস্পিয়ান সাগর, লেবানন, ইয়েমেন, ইরানের নৌবাহিনীর সাথে নৌ মহড়ায় অংশ নিয়েছে ইরান। পরমাণু ইস্যুতে ট্রাম্পের চিঠির জবাব দিল ইরান। পরমাণু কর্মসূচি নিয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের চিঠির আনুষ্ঠানিক জবাব দিয়েছে ইরান। চিঠিতে নতুন পরমাণু চুক্তিতে পৌঁছানোর আহ্বান জানানো হয়েছে। বৃহস্পতিবার ওমানের মাধ্যমে ট্রাম্পের চিঠির জবাব দিল তেহরান। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচির ভারতীয় কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এই তথ্য জানায়। প্রতিবেদনে বলা হয়, এতে বলা হয় ওমানের মাধ্যমে আমেরিকার চিঠির প্রতিক্রিয়া পাঠানো হয়েছে। চিঠিতে ইরানি কর্মকর্তা চাপের মুখে সরাসরি আলোচনা না করার বিষয়ে তাদের অবস্থান পূর্ণ ব্যক্ত করেছেন। তবে আরাগচি বলেছেন, তারা পরোক্ষ আলোচনার জন্য রাজি আছেন। জানুয়ারির শুরুতে হোয়াইট হাউসের প্রত্যাবর্তন পর থেকে ট্রাম্প ইরানের সঙ্গে আলোচনার ইচ্ছা প্রকাশ করেন, কিন্তু ইরানি প্রতিক্রিয়া বা আয়াতুল্লাহ আলী খামেনির কাছে ট্রাম্পের চিঠি বিষয়বস্তু সম্পর্কে কোনো বিস্তারিত তথ্য প্রকাশ করা হয়নি। এর আগে 12 মার্চ তেহরান সফরের সময় আমিরাতের একজন সিনিয়র কূটনীতিক আনোয়ার গারগাশ ট্রাম্পের চিঠি ইরান কর্মকর্তার কাছে হস্তান্তর করেন। ট্রাম্পের এই চিঠিতে নতুন পারমাণবিক চুক্তিতে পৌঁছানোর আহ্বান জানানো হয়েছিল, যদিও তা প্রত্যাখ্যান করা হয়, তবে সম্ভাব্য সামরিক পদক্ষেপের হুমকি দেয় যুক্তরাষ্ট্র। সূত্র এআই।